নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো এখনকার একটি সবথেকে বড় খবর হলো আপনাদের অর্থাৎ NIOS DELED এর 506 এবং 507-এর রেজাল্ট কিন্তু প্রকাশিত করেছে NIOS তার অফিসিয়াল ওয়েবসাইটে। এখন যদি আপনি অফিসিয়াল ওয়েবসাইটে যান, নিচের দিকে স্ক্রোল করেন, তাহলে দেখবেন result of third D.El.Ed examination held in December 2018 declared on 27/10/2019 বলে এখানে কিন্তু দেখাচ্ছে। এখন আমি যখন এই লিঙ্কে ক্লিক করার পর এখানে এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিলাম, তখন কিন্তু আমার কাছে সঠিক রেজাল্ট শো করলো না। এটা এখনও ক্লিয়ার নয় আমার কাছে যে এটা ওয়েস্ট বেঙ্গলের জন্য শুধু দেখাচ্ছে না অল ওভার ইন্ডিয়াতে দেখাচ্ছে। আপনারা কমেন্টে জানান যে অল ওভার ইন্ডিয়াতেই কি এটা দেখাচ্ছে যদি কেউ ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকেন। তার কারণ এটা দেখানোর একটা বড় রকম জায়গা রয়েছে, কারণ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কেস চলছে একটা, জানেন। আমি গতকালই এই ভয়টি করেছিলাম যে যদি রেজাল্ট পাবলিশ হয়ে যায় তাহলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পাবলিশ হবে না, কারণ কোর্টের রায় রয়েছে, যতদিন না কোর্টের মিটবে রায়, কোর্ট রায় দেবে এ ব্যাপারে, ততদিন কিন্তু আপনাদের রেজাল্ট পাবলিশ হবে না। তো যখনই আমি এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দেখলাম, সঙ্গে সঙ্গে আমাকে একটি পপ আপ শো করলো, যে পপ আপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাকে পপ আপ শো করলো you have not appeared in the examination, অথচ এই এনরোলমেন্ট নাম্বারটাই কিন্তু এক্সামিনেশনে অ্যাপিয়ার হয়েছিল। এবং এখানে দ্বিতীয় বলেছে you have not paid the second year admission fee, কিন্তু দ্বিতীয়টির ক্ষেত্রেও কিন্তু অর্থাৎ এক্সামিনেশন ফিজও কিন্তু পেড করা হয়েছে। এখন প্রশ্ন এটাই যে তাহলে কি কোর্টের রায়ের জন্য এই রেজাল্ট শো করছে না? হয়তো আমার কালকের আশঙ্কাটি সত্যি হয়ে গেল, আমি যেটা গতকাল আশঙ্কা করেছিলাম যে যদি এখন রেজাল্ট পাবলিশ হয় তাহলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পাবলিশ হবে না। তো আশা করছি আমরা এই সমস্যা থেকে বেরোতে পারবো, খুব তাড়াতাড়ি একটি সমাধান হয়ে যাবে। আমি খুব তাড়াতাড়ি আপনাদের ডিটেলসে ভিডিও নিয়ে আসছি এই ব্যাপারে। এখনকার মতো এখানেই শেষ করছি, কারণ আপনাদেরকে খবরটি জানানো খুবই দরকার ছিল। তো আমি খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।